আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু সাল্লাল্লাহু রাসূল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমার পক্ষ থেকে একটি হাদিস জানা থাকলেও অন্যের কাছে পৌঁছে দাও। আজকের বক্তব্যের বিষয় হলো মুসাফা। এবং আজকে সর্বপ্রথম এই কথা আগে বলে নিব যে আল্লাহ রাসূল সাল্লাম সাতচল্লিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং রাসূল আনুগত্য না হলে আমল বাতিল। আজকে আমরা জানবো এই হাদিস অনুযায়ী বাংলাদেশে অসংখ্য ইসলামী দল হয়েছে, কোন দল আসলে সঠিকভাবে হাদিস অনুযায়ী আমল করে, তার মানে আল্লাহ রাসূল সাল্লামকে মানে, আর যে মানে না সে রাসূল সাল্লামের অন্তর্ভুক্ত নয়। সিয়াসিত্তের সমস্ত কিতাবে কিভাবে এসেছে, কেরা এটা সমর্থন করে এবং কেরা কোন দল অনুসরণ করে সেটি আজকে এখানে বোঝার চেষ্টা করব। মুসাফা অর্থ হচ্ছে পরস্পরের হাতে তালু মিলানো। মুসাফার সময় একে অপরের ডান হাতের তালু মিলিয়ে করমর্দন করতে হয়। সাহাবায়ে কেরাম পরস্পর মুসাফা করতেন। এই হাদিসটি পাবেন আপনি বুখারী চার হাজার ছয়শো সাতাত্তর নম্বর শিষ্টাচার অধ্যায়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল শুভ কাজ ডান হাত দিয়ে করা পছন্দ করতেন। এ হাদিসটি পাবেন আপনি মুত্তাফাক আলাইহি চারশো তাহারাত অধ্যায়। দুজনের চার হাত মিলানো ও বুকে হাত লাগানো প্রচলিত প্রথা সুন্নত বিরোধী আমল। দুজনে চার হাত লাগানো এবং ও বুকে হাত লাগানো প্রচলিত প্রথা সুন্নত বিরোধী আমল। দুজনের চার হাত লাগে কেরা জানেন? আমি তো একজন লোক দেখে দিই, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প এবং আমাদের ভারতের, ভারত উপমহাদেশের ভারতের মোদি। দেখবেন মুসাফার সময় তারা চার হাত লাগায়। এটা হাদিসের আমল নয়।
বিরোধী। সাক্ষাৎকালে মাথা ঝুঁকানো, বুকে জড়িয়ে ধরা, কোলাকুলি করা, হাতে বা কপালে চুমু খাওয়া নয়, কেবল সালাম ও মুসাফা করবে, কেবল সালাম ও মুসাফা করবে। এই হাদিসটি পাবেন আপনি ইবনে মাজাহ তিন হাজার সাতশো দুই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুজন মুসলমান সাক্ষাৎকালে যখন পরস্পর মুসাফা করে তখন তাদের উভয়কে ক্ষমা করা হয় যতক্ষণ না তারা পৃথক হয়, যতক্ষণ না তারা পৃথক হয় ততক্ষণ তাদেরকে ক্ষমা করা হয়। এই হাদিসটি হলো আবু দাউদ পাঁচ হাজার দুইশো বারো। হাতে চুমু খাওয়া ও পায়ে হাত দিয়ে কদম বসি করা সম্পর্কে বর্ণিত হাদিস জয়ীফ। এ সম্পর্কে হাদিস কি জয়ীফ, এটা বাতিল, দুর্বল। এ হাদিসটি পাবেন আপনি তিরমিজি দুই হাজার সাতশো তেত্রিশ, ইবনে মাজাহ তিন হাজার সাতশো চার পাঁচ। আচ্ছা, অতএব ঈদের দিন কোলাকুলি নয়, বরং পরস্পরের দোয়া করা আবশ্যক। কেননা সাহাবায়ে কেরাম ঈদের দিন পরস্পরের সাক্ষাতে বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, হে আল্লাহ আমাদের আপনাদের পক্ষ হতে কবুল করুন। এই হাদিসটি পাবেন আপনি তাহামুল মিন্না তিনশো চুয়ান্ন পৃষ্ঠায়। অতএব সালাম ও ঈদ মোবারক বললেও সাথে সাথে উক্ত দোয়াটি পড়া উচিত। আজকে এ পর্যন্তই হলো। হাদিস দ্বারা আমি দলিল উপস্থাপন করেছি এবং হাদিসের উচ্চ হাদিসের কতটি মান ও নির্ণয়ের পর্যায় আছে, এলমে হাদিসের কতটি মান ও নির্ণয় আছে, তার মধ্যে উচ্চ পর্যায় আছে তিনটি: কাউলি, ফেলি, তাকরি। যে হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কথার বিবরণ উল্লেখ হয়েছে তাকে কাউলি বলে। যে হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজের বিবরণ উল্লেখ হয়েছে ওই হাদিসকে ফেলি বলে। যে হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কাজকে সমর্থন করেছে তাকে তাকরি বলা হয়। এই তিন পর্যায়ের হাদিসের মধ্যে বর্তমানে সমাজে যে মুসাফা চলতেছে, শতকরা পঁচানব্বই জন করতেছে, এটা এই তিন পর্যায়ের হাদিসের মধ্যে পড়ে না। আপনারা জিনিসটা বিবেচনা করুন, বুঝুন। করলে সাহাবীরা যদি এভাবে মুসাফা চার হাতে করে থাকে তাহলে সাহাবীদের আমল বুখারীতে থাকতে হবে, কারণ কোরআনে আসমানের নিচে কোরআনের পরে বুখারীর স্থান, এটা পৃথিবীর সকলেই এক ঐক্যমত, এখানে কোনো দ্বিমত নেই। তাহলে বুখারীর বিরুদ্ধে যে হাদিস লেখা হয় তাকে মুনকার হাদিস বলা হয়, ওই ব্যক্তির হাদিস চলবে না। কারণ একজন বুজুর্গ ব্যক্তির যদি দুর্বল ব্যক্তি বুজুর্গ ব্যক্তির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলে তাকে দুর্বল মুনকার বলা হয়।